সুন্দর রোড দেখতে পাইতেছেন, এটা হচ্ছে লাউয়াছড়া রোড। আর এখন আমি আর ভাই যাইতেছি সুন্দর একটা লোকেশনে।
রিমোট।
হ্যাঁ, প্রথমে এটা ঘাড়ে ঝোলায় ফেলান, এইভাবে খোলার সময় এইভাবে, বন্ধ করার সময় এইভাবে, মানে এটা নিচ থেকে যাবে, নিচ থেকে যাবে, নিচের দিকে দেবেন রোটেশন। ওকে, আসে উপরে আশেপাশে কোনো গাছপালা আছে কিনা এটা খেয়াল রাখতে হবে। আর খেয়াল রাখতে হবে কি, ওই যে স্পোর্টস মোডে ফ্লাই করা যাবে না, আর চোখের বাইরে নেওয়া যাবে না।
হ্যাঁ,
ওই এটা শুরু হয়ে ডাইরেক্ট উঠে যাবে ভাই। চাপ দেন, এবার এবার ক্লিক করলে আপনার ভিডিও রেকর্ডিং হবে।
আচ্ছা, তাহলে
ওকে, দেন ক্লিক করেন সি ওয়ান, এই যে ক্যামেরাগুলো উপরে উঠে গেছে। এখন আপনি এটাতে গিম্বল অ্যাডজাস্ট করেন ভাই, গিম্বল, হ্যাঁ নিচে নেন আরও, এই যে এইখানে বুঝবেন, এখানে বুঝবেন না, এইখানে বুঝবেন মাথা কোন দিকে আছে।
মাথা ওইদিকে আছে।
হ্যাঁ, তখন আপনি এটা ক্রস করে দিবেন, আবার মাইনাস করে দিবেন। মনে করেন যে এটা আপনি স্লোলি মানে মুভ করেন তো স্লোলি দেখেন কত স্মুথ যাইতেছে ভাই। আর আপনি যেভাবে করেন এভাবে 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 করেন প্রথম মানে, হ্যাঁ, তখন এটা কিন্তু এসবগুলো কিন্তু ভালো আসবে না।
না,
সো এই সবচেয়ে বড় খেলা হইতেছে আপনার এই জয়স্টিকে ধরার খেলা।
কিছু কিছু জিনিস বুঝতেছি, প্লাস হচ্ছে মজা লাগতেছে।
ওকে, ওই যে আমাদের হোম পয়েন্ট, ওই যে এইচ লেখা আছে না, মানে হইতেছে আমি এখন টার্গেট করলাম আমারে।
হ্যাঁ
হ্যাঁ, নাইস নাইস, দারুণ দারুণ দারুণ। আপ করেন তো। এবার আপনার একটা টাস্ক হইতেছে ম্যানুয়ালি ল্যান্ড করাবেন এই এইচের জায়গায়।
হ্যাঁ,
ল্যান্ডিং এর দুইটা অপশন আছে, এই দেখেন, যদি চান না যে আপনি ওইখানে ল্যান্ড করবেন, হাত অ্যাডজাস্ট করেন সাথে সাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে সামনে, হাতে সামনে সামনে সামনে, সরাসরি ড্রোনের বডিটা আমার হাতে নামে, রাইট? আমি মনে করেন এখানে আছে হাত, আমি এখানে দিয়ে দেবো হাত, ওর নিচে নিচে দিয়ে দিব। যখন আপনি রিয়েল টাইম ফ্লাই করবেন ড্রোন, তখন আরো অনেক জিনিস দেখতে পারবেন, তখন আরো ভালো লাগবে। রাইট, ফাইন। ডাউন করতেছি, এই গিম্বল হয়ে যায়, গিম্বল গিম্বল ডাউন করেন, গিম্বল ডাউন করেন। আপনার কাছে আনন্দ, এটা দেখে আনন্দ, এটা আপনার ড্রোন। ফাইন, পাস। রবিউল ইসলাম ভাই ঢাকা থেকে আসছে ড্রোনের আসলে ফিজিক্যাল ট্রেনিং করার জন্য।
এর আগে তো কখনো এই জিনিস আমি হাতে নিয়েও দেখি নাই বা চোখেও দেখি নাই, হাতে নিয়েও দূরের কথা, চোখেই দেখি নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। হ্যাঁ, এই ভিডিওতে আমরা আসলে দেখাবো যে মানে আনকাট বা আনফিল্টার্ড জিনিস যেগুলো আসলে আমরা এই ট্রেনিংয়ের ভিতরে লিপিবদ্ধ করছি। হয়তো বা আমাদের অনেক ভুল থাকবে, মানে স্লিপ অফ টাং থাকবে, তবে আমাদের যে রেকর্ডেড ক্লাসগুলো আছে ওইগুলো খুব সাজানো গোছানো করা আছে। তবে এটা হইলে ফুললি কনফিডেন্স এবং একদিনের ভিতরে আপনি কনফিডেন্ট হয়ে যাবেন যে আপনি আপনার ড্রোন প্রপারলি ফ্লাই করতে পারবেন, বাসায় মানে নিজের জায়গায় নিয়ে আসতে পারবেন। এই আশেপাশে লাউয়াছড়া আছে, সামনে লাউয়াছড়া। ওকে, আমরা এই সুন্দর রোড দেখতে পাইতেছেন, এটা হচ্ছে লাউয়াছড়া রোড। এই লাউয়াছড়া আসলে এখানে এসে শেষ হয়েছে এবং এখানেই আমার গেস্ট হাউস। আর এখন আমি আর ভাই যাইতেছি সুন্দর একটা লোকেশনে, ওইখানে আসলে কেউ নাই, আমার বাসার পাশেই গ্রাউন্ডে। তো ওইখানে আসলে আমরা ফাঁকা জায়গায় একটু ড্রোন ফ্লাই করে দেখবো। আসলে রোডটা ভাই একদম মাশাআল্লাহ দারুণ।
শ্রীমঙ্গল আসা হয়েছে ভাই এর আগে?
না,
এইবার এইবার এবারই প্রথম ভাই? প্রথম ঘুরতে আসা নয় না ভাই? সমস্যা নেই, আসবেন আসবেন।
সিলেট সিলেট গেছি কিন্তু শ্রীমঙ্গল আসিনি।
সিলেট গেছেন না? আচ্ছা আচ্ছা, সুন্দর আছে শ্রীমঙ্গল। এখন কে যেন ফোন দিল, দারুণ একটা লোকেশনে চলে আসছি ভাই, আসেন এদিকে। এবার আপনার কাজ, এবার মনে করেন যে ড্রোনটা আপনার এবং আপনি এখন যেটুকু শিখছেন সো ওইটুকু দিয়ে আসলে কাজ কাজ কাম করেন আর কি। দাঁড়ান, আপনারা ট্র্যাক করে থাকেন আপনি এখানে? হ্যাঁ, ও আপনারা ট্র্যাক করবে। হ্যাঁ, আপনি আপনার এটা আপনার ড্রোন। হুম, এবার আপনি খুলেন, খোলা থেকে শুরু করে যা আছে সম্পূর্ণ ইয়া আপনি করেন।
রিমোট।
হ্যাঁ, প্রথমে এটা ঘাড়ে ঝোলায় ফেলান। ওকে, এবার ড্রোনটাকে বের করেন। ওকে, ঠিক আছে, এই এই পর্যন্ত ঠিক আছে, উঠে সমস্যা নাই। সো এবার হইতেছে আপনি তো এটা মোটামুটি জানেন সব কিছু, এটা এটা জানেন না কিভাবে আসলে এইটা খুলতে হয়। সো এটা হচ্ছে আপনার এই যে ই আছে না ভাই, এটা জাস্ট এবার চাপ দিলে খোলা যায়।
হ্যাঁ,
খুলেন, আপনিই খুলেন। না না এমনি না, এভাবে জাস্ট এইভাবে খুললেও হয়, বাট জাস্ট হালকা একটু চাপ দিলেই খুলে যাবে। ওকে, খুলে গেছে। আবার লাগাইতে হবে কীভাবে? জাস্ট না, এভাবে এভাবে না, লাগাইতে হবে হচ্ছে জাস্ট আপনার এই যে ক্যামেরাটা সোজা রাখবেন, এটা এটা যাতে এই ফাঁকার ভিতরে এই ক্যামেরা অ্যাঙ্গেল ঢুকে পায়। জাস্ট এভাবে দিবেন, এখানে একটা চাপ দিবেন ভাই, এই আবার খুলে একটু লাগান। এগুলো আমরা পারতাম না আসলে যখন প্রথম প্রথম কিনছিলাম ভাই। হ্যাঁ, আবার লাগান এটা, এটা, হ্যাঁ। পরে যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি যেমনি তেমনি ইচ্ছা লাগাইতে পারবেন। মানে এই যে এই এই যে এটা হচ্ছে সেন্সরের উপরের মুখ ভাই।
এটা এটা
হ্যাঁ প্লিজ, হ্যাঁ হ্যাঁ করেন আগে আপনি।
সোজা করে নিতে হবে না, এভাবেই থাকবে।
এই হ্যাঁ, এই তো গুড। মানে এই অ্যাঙ্গেলটা দেখলে অটোমেটিক্যালি হালকা চাপ দিলেন লেগে যাবে। ওকে, আবার খুলে ফেলেন। গুড, আমাদের কাজ শেষ, এটার কাজ শেষ মোটামুটি। এখন হইতেছে আপনি মানে পাখা কেমনে খুলবেন। সো এইটা মানে যারা নতুন এরা পারে না, ভুল মানে ভেঙে মানুষ মনে করে যে এইভাবে খুলতে হবে, মানে মানুষ মনে করে যে মনে হয় এইভাবে খুলতে হবে, তো আসলে এইভাবে না, একটু ক্লোজ নেই। ওকে, মূলত এইভাবে না, মূলত হইতেছে আপনার এই নিচে যেটা আছে না ভাই, নিচেরটা এ দেখেন, নিচেরটা মানে এইভাবে যাবে, এই যে এইভাবে খোলার সময় এইভাবে, বন্ধ করার সময় এইভাবে, মানে এটা নিচ থেকে যাবে, নিচ থেকে যাবে এইভাবে। তারপরে এইটাও নিচেরটাও সেম, নিচ থেকে যাবে, এইভাবে উঠবে। আর ইসেরটা জাস্ট এইভাবে, এটা এইভাবে। সো আপনি একটু আরেকবার করেন, এটা একটু করেন কাইন্ডলি।
আগে দেখেন যে প্রপেলার কোন সাইড আছে, এটা আছে না, এটা আগে খোলেন। সো এটা আগে ভালো করে ধরেন, ড্রোনটা ভালো করে গ্রিপ করেন, প্রপেলার কোনটা উপরে আছে সেটা আগে খুলবেন।
না, আমি জিনিসটা হচ্ছে দেখবো যে কোনটা আচ্ছা
হুম, এখানে ধরেন, এখানে ধরলে খুব ভালো ই পাবেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে দেবেন, রোটেশন, ওকে ফাইন।
নিচের দিকে
দেন এটা, এটাও ওকে। একটু জোরে শক্তি লাগে, মানুষ মনে করে যে আর একটু জোরে চাপ দিলে মনে হয় ভেঙে যাবে, একটু মানে হালকা একটু প্রেশার লাগে এটা করতে। ওকে ফাইন। এবার আপনি কি আবার লাগাইতে পারবেন? এবার লাগাইতে হবে কীভাবে কোন তো?
লাগে, এই দুটো আগে হবে, এটা পরে,
আমি আবার আমি নিজেও আসলে করতে করতে ইয়ে যায় না, এভাবে করতে পারবেন এভাবে। এটা এটা মনে হয় আপনি এটা যে কোনোবার, হ্যাঁ এটা আপনি করতে পারেন, তবে এটা যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারেন।
কোনো রুলস নাই।
আমি আমি জাস্ট কীভাবে কী করি, আমি আগে নিচেরটাই করি, মানে আমার মাথায় সিঙ্ক হয়ে গেছে, আমি আগে নিচেরটাই করি তারপরে উপরেরটা করি, বুঝতে পারছেন? আবার খোলার সময় নিচেরটা আগে করি তারপরে উপরেরটা করি। কিন্তু কিছু ড্রোন আছে কি জানেন, মানে একটা সিঙ্ক আছে, হয় আগে নাই হয় উপরেরটা নাই নিচেরটা, মানে অফ করার সময়, বাট খোলার প্রসেসিং মানে ওপেন করার প্রসেসিং সম্পূর্ণ সেম। কয়েকটা ড্রোনে ইসের জন্য মনে হয় হয়তো বা সমস্যা হয়, আমার মাথায় আসতেছে, আমি করছিলাম, হ্যাঁ, বাট এখন হইতেছে আপনি এইটাই মিনি মিনি ফোর প্রোতে যে কোনোটা করতে পারেন, হ্যাঁ যে কোনোটা করতে পারেন, বাট সবগুলো কিন্তু এরকম হয় না। বাট নিচেরটা যে আপনার ঘুরবে এটা আপনি শিওর, এবং উপরেরটা যে এভাবে হবে জাস্ট আপনি করলে বুঝতে পারবেন, বুঝতে পারছেন? ড্রোন ওকে। হ্যাঁ, এবার পাওয়ার তো অন করতে পারেন, হ্যাঁ এটা শিখছেন, হ্যাঁ তাহলে এটা অফ করেন, একবার অফ করেন, হ্যাঁ হ্যাঁ right, okay okay right okay.
না, একবার এটা করে নি।
এবং এর উপরে প্রপেলার গার্ড আছে, কিন্তু এটা ব্যবহার করি না, ঝামেলা, বুঝতে পারছেন? ওকে ফাইন।
ওকে,
হ্যাঁ এবার আবার খুলেন, আবার খুলে দেন, হ্যাঁ সমস্যা নেই, হ্যাঁ খুলেন, ওকে ওকে ডান ফাইন, হ্যাঁ
কাঁকড়ার মতো লাগে।
ওকে হয়ে গেছে। এবার আপনি অন করে ফেলান, এটা যেভাবে রিমোট অন করতে হয় দুটো একসাথে, মানে একটা অন করবেন তারপর একটা অন করে ফেলাবেন, হ্যাঁ করেন, হ্যাঁ হয় নাই, এটা দেন, পরে চাপ দেন, চাপ দিয়ে ধরে রাখেন, হ্যাঁ হয়ে গেছে, ছাড় দেন, হয়ে গেছে। এবার আপনি ড্রোন ই এইটা অন করে ফেলান, হ্যাঁ সমস্যা নেই, এটা ওকে, আমাদের রিমোট অন হয়ে গেছে।
এটাকে নিচে রাখবো না,
প্রথমে আপনাকে দেখাবো হতেছে কীভাবে ল্যান্ড থেকে, আসলে এখানে ঘাস তো এরপর রাখলে হবে, এরপর রাখলে রিস্ক হয়ে যায়, সমস্যা নেই। মনে করেন যে আমি ধরে আছি তার মানে হইতেছে ল্যান্ড, বুঝতে পারছেন?
হ্যাঁ
মনে করেন আমি ধরে আছি তার মানে হইতেছে ল্যান্ড। আপনি এবার এখানে উড়ানোর জন্য হচ্ছে আপনার দুইটা, আপনার কি মাথায় রাখতে হবে ভাই সবার আগে, আপনি যেহেতু নতুন, আশে উপরে আশেপাশে কোনো গাছপালা আছে কিনা এটা খেয়াল রাখতে হবে। আর খেয়াল রাখতে হবে কি, ওই যে স্পোর্টস মোডে ফ্লাই করা যাবে না, আর চোখের বাইরে নেওয়া যাবে না।
হ্যাঁ, চোখের বাইরে না।
কি আবার একটু রিপিট করেন ভাই, কোনটা কোনটা করতে হবে?
প্রথম হচ্ছে উপরে, হ্যাঁ প্রথম উপরে বা আশেপাশে যেন কোনো বাইন্ডিং না থাকে, যেন কোনো কোনো কিছু না লাগে।
চোখের চোখে মানে প্রথমে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চোখের বাইরে বের করা যাবে না। আর ফ্লাইং অবশ্যই যে সিনেমেটিক বা সি মোডে করা যাবে।
হ্যাঁ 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 ফাইন। এরকম মানে অনেক লেসন আছে, সবসময় মাথায় আসে না, বাট এটাই।
হ্যাঁ, এটা হোম পয়েন্ট আপডেটেড অটো নিয়ে নেবে।
হ্যাঁ, এই যে আপনি যেটা মানে শিখাইছিলাম, মানে বলছিলাম না, এটা হোম পয়েন্ট আইটেম না।
হ্যাঁ,
এখন যদি আপনি অটো ই দেন তাহলে মালটা এখানে এসে নামবে, বুঝতে পারছেন? সো এখন আপনি শিখছেন হইতেছে
এটা তো ধরেন এখন আপনার হাতে ছিল, হাতেই নামবে না নিচে নামবে? এই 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 পয়েন্টে নামবে।
এই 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 ল্যান্ডে নামবে, এই ল্যান্ডে নামবে, আপনি যেখানেই দেন না কেন, উপরে দেন না কেন, এই এই ল্যান্ডে নামবে, ওইটাকে রিড করছে।
হ্যাঁ
এখন আপনি তো শিখছেন হচ্ছে কীভাবে এইভাবে অন করতে হয়, এবার দেখা যাইতেছে কীভাবে অ্যাকচুয়ালি অন করতে হয়।
হ্যাঁ,
সো ওইটা হচ্ছে প্রো মুড, এটা হচ্ছে দেখছেন প্রো, ওইটা সবাই করে না, সবাই দেখবেন যে এইখানে প্রেস করেন, হ্যাঁ এখানে প্রেস করলে এই যে এখানে টেক অফ আছে, মানে এটা যদি চেপে ধরে রাখেন, ধরেন ওই এটা শুরু হয়ে ডাইরেক্ট উঠে যাবে ভাই, মানে বুঝতে পারছেন?
যেটা রিমোট দিয়ে করলাম। হ্যাঁ
আর আগের থেকে ফ্লাই করবেন না। এবার এটাকে আপনি সম্পূর্ণ এটা চাপ দিয়ে, হ্যাঁ এটা দিয়ে উপরে উঠাই দেন, আর উঠান, আর উঠান, আর উঠান, ওকে। এমন একটা পজিশনে নেবেন যেই পজিশনের আশেপাশে কোনো গাছপালা থাকবে না, মানে আরেকটু উপরে নেন, আরেকটু উপরে নেন, আরও নেন, ওকে। এমন একটা পজিশনে নেবেন প্রথম দিকে যাতে ক্রাশ না করে, আপনি ডাইনে বামে সামনে উপরে নিচে নিয়ে নিলে যাতে ক্রাশ না করে, মানে বুঝতে পারছেন কি আপনি ভাই?
হ্যাঁ,
কি কোন তো ভাই, মনে করেন যে এমন একটা পজিশনে নেবেন, হ্যাঁ আপনি এখন যদি মানে এমন একটা উপরে উঠাবেন, মানে এমন দূরত্বে উঠাবেন যাতে আপনি যদি মানে কিছুটা নিচে উপরেও নেন বা ডাইনে বামে নেন যাতে ক্রাশ না করে।
মানে কোনো কোনো কিছু মানে ধাক্কা না খায়, ধাক্কা খাইলে তো
এখন আপনি ফ্লাই করেন, আপনার ইচ্ছা মতো একটু ফ্লাই করেন। ওকে ভাই আমার ফ্লাই করতেছে একা একা, বাইরে আমি কিছু দেখাই দিই নাই। আপনার ডিসপ্লে ফোকাস রাখতে হবে ভাই, এখন আর ওই উপরে দেখার দরকার নাই, না না এখন আপনার উপরে দেখার কোনো প্রয়োজন নাই, আপনি যেভাবে ডিসপ্লে করছিলেন হচ্ছে সব সব হইতেছে।
উপরে দেখবো না। না, এই এই ক্ষেত্রে ইয়ে হচ্ছে না তাহলে, মানে আমি তো মানে প্রথম অবস্থা তো বুঝবো না যে আসলে ড্রোন।
গিম্বল গিম্বল ডাউন করেন, গিম্বল গিম্বল ডাউন করেন, হ্যাঁ হ্যাঁ করেন করেন, সমস্যা নাই, আপনি দেখে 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 করেন, আস্তে আস্তে করেন। হ্যাঁ ভাই নাম যেন কি বলছিলেন?
রবিউল ইসলাম
রবিউল ইসলাম, ভুলে গেছি ভাই। হ্যাঁ করেন, সমস্যা নাই, আপনি ফ্রি স্টাইলে প্র্যাকটিস করেন, নেন, সমস্যা নাই,
না একটু পরে নেই, মানে শুরুতে যদি এরকম দূরে
আমি আছি তো ভাই, আমি আমি আছি, আর কোনো ভয় নাই। কোন মুডে আছে আপনার ড্রোন দেখেন, দেখছেন? সি মুডে আছে, ঠিক আছে ঠিক আছে ফাইন।
সিমোডে আছে।
ওকে, আমাদের রবিউল ভাই আছে, আমাদের ড্রোন পাইলটের মাস্টার ক্লাস করতেছে। এটা হইতেছে আপনার ফিজিক্যাল ট্রেনিং করতেছে, ওই ড্রোন আকাশে উঠতেছে। ভাইয়াকে একা ভাইরা ছেড়ে দিছি ফ্লাইং করার জন্য আর কি, এবং থিওরি লেসন বাসায় থেকে শুরু করে নিয়ে আসছি। এখন ভাই প্র্যাকটিক্যাল করতেছে, প্র্যাকটিক্যাল অলরেডি সিমুলেশন করছে রিমোটে।
আচ্ছা ভাইয়া, এই যে দিলাম মানে ছবি তো ছবি তোলার কথা তাই না?
হ্যাঁ কি আছে? হ্যাঁ হ্যাঁ উঠবে তো। আগে আগে আপনার প্রথমে একটা চাপ দিয়ে সুইচ করছে, প্রথমে একটা চাপ দিয়েছেন আপনি, ই থেকে সুইচ করছে।
আচ্ছা
এখন আপনি চাপ দেন, এই যে একটা চাপ মনে হয়নি, হয়েছে, এই যে হয়েছে।
হুম
ওইটা ওই সময় ভালো করে আপনার চাপটা লাগে নাই আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা।
আর ভিডিও জাস্ট এইটা, এটা, হ্যাঁ এটা মনে হয় ই আছে, লুজ আছে, হ্যাঁ চাপ দেন। এবার এবার ক্লিক করলে আপনার ভিডিও রেকর্ডিং হবে।
আচ্ছা, তাহলে
ওকে, দেন ক্লিক করেন। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার ফ্লাইং হইতেছে কিন্তু ভাই। ই করেন, ইমার্জেন্সি স্টপ দেন তো। ওকে, হয়েছে হয়েছে, না না ঠিক আছে, এক চাপ দিলে হবে, হয়েছে। ওই যে ড্রোন, আপনি পিছনে আসেন, পিছনে আসতে কোনটা দিবে? এটা দিবে, এটা দিবে,
ঘুরে নিব নাকি?
বুঝলেন? সমস্যা নাই। হ্যাঁ সামনে আসেন, হ্যাঁ এটা কিন্তু সামনে, হ্যাঁ ঠিক আছে, নাইস। স্টপ দেন, স্টপ দেন দিই, হ্যাঁ ওকে, this is, এটা আপনার একটু প্র্যাকটিস করতে হবে। তখন আপনি দেখবেন যে ক্রাশ করতেছেন করতেছেন, ধাপ করে এটা প্রেস করবেন, তাহলে মনে করেন যে আপনার ক্রাশ করবো না ভাই। হ্যাঁ
প্রথম অবস্থায় মনে হয় যেটা বুঝতেছি যে
দেন, স্টপ দেন, স্টপ দেন, স্টপ দেন, হ্যাঁ গুড, নাইস। আপনি সম্পূর্ণ চার্জ দেখবেন, চার্জ লেভেলটা মাথায় রাখবেন যে চার্জ কতটুকু আছে। হুম, চার্জ লেভেলটা মাথায় রাখবেন কতটুকু আছে, সেভেন্টি ফোর পার্সেন্ট আছে। আপনারা যেহেতু নতুন নতুন যারা পাইলট তাদেরকে আমি বলবো থার্টি পার্সেন্ট যখন হয়ে যাবে তখন আপনি নিয়ে আসবেন, হ্যাঁ, নাইলে যখন আপনার বিশ পার্সেন্ট হয়ে যাবে তখন মাথা এলোমেলো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ওদিকে নিয়েন না, পিছনে আসেন, হ্যাঁ পিছনে, হ্যাঁ রাইট, পিছনে, এই তো গুড, নাইস নাইস নাইস।
আচ্ছা আচ্ছা, স্টপ দেওয়ার পরে কিছুক্ষণ মানে দাঁড়া থাকে।
হ্যাঁ কিছুক্ষণ ও ওইখানে হোল্ড থাকবে, হ্যাঁ কারণ যা আপনার এটা চাপ চাপ দেওয়া মানে হচ্ছে বিপদ দেখছেন, এই জন্য চাপ চাপ দিচ্ছেন আপনি, বুঝতে পারছেন? ওকে, সবচেয়ে ভালো হয় যদি আপনি প্রথম এখানে দেখতেছেন ঠিক আছে, বাট ডিসপ্লেতে দেখে যদি কন্ট্রোল করতে পারেন খুব ভালো। আপনার ক্যামেরা অ্যাঙ্গেল উঠান তো একবারে, আপনি পজিশনিং করেন, ক্যামেরা অ্যাঙ্গেল উঠান একবারে, উঠাতে কীভাবে সি ওয়ান চাপ দিতে হবে, সি ওয়ান প্রেস করেন, সি ওয়ান, হ্যাঁ সি ওয়ান, এই যে ক্যামেরা অ্যাঙ্গেল উপরে উঠে গেছে।
না,
এখন আপনি এটাতে গিম্বল অ্যাডজাস্ট করেন ভাই, গিম্বল, হ্যাঁ নিচে নেন, আরও নিচে নেন, হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। এবার এখান থেকে আপনি ফ্লাই করেন তো, এবার আর ড্রোনের দিকে তাকানোর প্রয়োজন নেই। আপনারা দেখছেন এই যে হাইট কত মিটার আছে ভাই?
আঠারো মিটার।
একত্রিশ মিটার আছে হাইট, একত্রিশ মিটার।
ও আচ্ছা, নিচে
এটা কি হাইট নাকি? হ্যাঁ এটা কি হাইট?
হাইট আঠারো আঠারো হ্যাঁ উপরে, আর এটা হচ্ছে ডানে বামে।
ওকে, তাহলে আছে আঠারো মিটার। আঠারো মিটারের আশেপাশে তেমন কিছুই নাই। সো আপনি হ্যাঁ চলেন একটু, সমস্যা নেই।
আরেকটু উপরে তুলি নাকি?
Okay okay, fine fine fine, এই তো উঠতেছে, নাইস। আর উঠান, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আপনি উপরে উঠে দেন না। হ্যাঁ, এবার আপনি ফ্লাই করেন না, আর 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 উঠান না। হ্যাঁ, ওকে, নাইস নাইস, ওকে, হ্যাঁ ঠিক আছে, এনাফ।
পঞ্চাশ পঞ্চান্ন।
এখন আপনার আশেপাশে উপরে নিচে কিছু নাই, আপনি হইতেছে ডিসপ্লে দেখে ফ্লাই করেন।
হ্যাঁ
এটাকে আমরা মাইনাস করে দিই, এটা এটা চাপ দিলে এখানে, এখানে চাপ দিলে এটা ঢুকে যাবে ভিতরে, আর এখানে চাপ দিলে এখানে দেখা যাবে। এই আপনি এখানে চাপ দিলে দেখতে পারবেন যে কোথা থেকে আপনি আসলে ফ্লাই করছেন। এই আপনার হোম পয়েন্ট, ড্রোনটা আছে ওইখানে। চাইলে আপনি এইভাবেও আনতে পারেন। এই যে এই দেখেন, এটা দিয়ে আপনি মূলত ঘোরাবেন, এটা হচ্ছে ড্রোনের মাথা, এটা দিয়ে আপনি ঘোরাবেন প্রথমে, ঘুরায় এই সোজা আসবেন যদি আপনি ম্যানুয়াল আসতে চান।
ম্যানুয়ালি
তারপরে এই যেহেতু আপনি সোজা সোজা আসেন, এখন যদি জাস্ট আপনি যদি সামনে সামনে কোনটা এটা দিয়ে আসেন, তাহলে আপনার দেখবেন যে ড্রোন আপনার এই এই লোকেশনের দিকে চলে আসবে, বুঝছেন ভাই? একদম ওকে, আপনি ফ্লাই করেন, এটাকে আপনি ক্রস করে দেন, এখানে চাপ দিলে আপনার ক্যামেরা ভিউ চলে আসবে। গিম্বলটা আপ করেন হালকা। কি ভাই ভালো আছো? ভাইয়ের নাম কি ভাইয়া? নাম কি ভাই? হ্যাঁ ভাইয়া, তোর নাম কি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভালো আছো। বাসা কোন জায়গায় ভাই?
মানে
এই জায়গার নাম কি?
হুম ঈদ
এই জায়গার নাম কি? হিট। ও এটা হিটের হিটের মাঠ নাকি এটা? আচ্ছা, খেলাধুলা হয় না যা।
যে
এটা এটা কি তা ভাই? এটা কি তা?
ওটা সাদা।
তামাক নেই, সাদা নেই। ও সাদা পাতা। কি অবস্থা ভাই? ক্যামেরা অ্যাঙ্গেল ডাউন করে রাখবেন না, ক্যামেরা সবসময় আপনি একটা ডিসেন্ট পজিশনে রাখবেন।
মিডিয়াম।
আমি আপনাকে দেখাই, এই যাতে আপনি সামনের ভিউ দেখতে পারেন। ওকে, এই যে এই যে, ওকে ফাইন। হ্যাঁ, এবার আপনি
এখন আমার এটা যেহেতু তীরের দিকে আছে, আমি যদি উপরের দিকে দিই তাহলে হ্যাঁ
এইদিকে আপনার কে দেখার দরকার নাই। এখন যখন আপনি ড্রোন মানে হোম রিটার্ন মানে ম্যানুয়ালি রিটার্ন করে নিয়ে আসবেন তখন আপনি দেখবেন ওইটা, আদারওয়াইজ এটা দেখার কোনো প্রয়োজন নাই, বুঝছেন ভাই? হ্যাঁ ওকে,
একবার রিটার্ন হোম দিই, মানে
হ্যাঁ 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 শিওর শিওর, চেপে ধরে রাখেন। হ্যাঁ,
Return to home.
Return to home. আপনি এবার গিম্বলটা ডাউন করেন, গিম্বল ডাউন করেন, দেখেন আপনি কোথায় আছেন। গিম্বল ডাউন ডাউন, ওটা আপ হয়ে গেছে। রিটার্ন টু হোম, আপ করেন, হালকা আপ করেন, দেখেন আপনি কোন পজিশনে যাইতেছে ড্রোনটা, কোন পজিশনে আসবে। হ্যাঁ, এই পজিশনে আসবে। ওকে, ফাইন, গিম্বল ডাউন করেন। এবার এবার যেহেতু মাথার উপরে চলে আসছে, চাইলে আপনি ক্যান্সেল করতে পারেন। আপনার ড্রোনটা এখন তো মনে হয় আসতেছে, ক্যান্সেল করে দেন, ক্যান্সেল করে দেন।
হুম, ক্যান্সেল।
ওকে, এবার এবার কি চালান, চালান, এই ব্যাটারি সম্পূর্ণ শেষ করেন। কত পার্সেন্ট আছে খেয়াল খেয়াল রাখতে হবে, একষট্টি।
একষট্টি।
হ্যাঁ আপনি চালান।
ওই তো ভাই কিনা দেখা যায় দেখুন।
গিম্বলটা সবসময় একটু ই রাখতে হবে ভাইয়া, ডিসেন্ট পজিশন রাখতে হবে। এক ক্লিক করেন সি ওয়ান, হ্যাঁ হ্যাঁ, এবার একটু ডাউন করেন গিম্বলটা, একটু ডাউন করেন ভাইয়া। হ্যাঁ এবার আপনি ফ্লাই করেন।
আচ্ছা, এখানে এখানে মনে হচ্ছে ধরেন এটা মানে সোজা নাই, এই জিনিসটাকে এভাবে ইয়া করবো, মানে এই মনে হয় সোজা আছে,
হ্যাঁ সোজা নাই বলতে সোজা আছে ভাই, ওই ওই লাইনটা সোজা আছে। হ্যাঁ এই যে এটা হচ্ছে, এটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করবেন, বাট ওইটা সমান্তরাল। ড্রোনের পজিশন ড্রোন ঠিক আছে, ড্রোন যদি বাঁকা থাকতো তাহলে ওটা বাঁকা দেখা দেখা যেত। গিম্বল আছে যেহেতু, গিম্বল আপনার ভালো পজিশনে আছে। এই যে এইখানে বুঝবেন, এখানে বুঝবেন না, এইখানে বুঝবেন মাথা কোন দিকে আছে।
মাথা ওইদিকে আছে,
হ্যাঁ তখন আপনি এটা ক্রস করে দিবেন, আবার মাইনাস করে দিবেন, ঠিক আছে। আপনি এই এই ব্যাটারিটা সম্পূর্ণ ফ্লাইং করবেন, মানে সামনে পিছনে উপরে নিচে নেন, সমস্যা নাই, নেন আপনি। ডিস্টেন্স খেয়াল রাখবেন, চোখের খুব বেশি দূরত্বে নেবেন না। হ্যাঁ আপাতত একশো একশো নিতে পারেন, একশো মানে ডিস্টেন্স দুশো নিতে পারেন, যাতে আপনি দেখতে পারেন, যেহেতু আপনি আমরা টিলায় আছি, বুঝতে পারছেন?
সাইড দিলাম। হ্যাঁ,
হ্যাঁ সমস্যা নাই, আপনি আরও উপরে যান, আপনি আরও ডিস্টেন্সে যান, সমস্যা নাই। ডিস্টেন্স ক্লিয়ার করুন, মানে যে কত স্পিডে যাইতেছে সব দেখা দেখা যাবে, এই জায়গায় স্পিড আসবে এখানে। ওই যে আমাদের ড্রোন যাইতেছে, ওই যে
পাখি রে নিও না।
থামার দরকার নাই, প্রথম প্রথম আপনি ফ্লাই করেন না, যান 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 যান, সরি যান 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 যাক। ওকে পিছনে, এবার পিছনে নিয়ে আসেন।
পেছনে ঘুরে নিয়ে আসবো না এভাবে নিয়ে আসবো?
না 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 ওইভাবেই নিয়ে আসেন, কোনো সমস্যা নেই। আপনি এই দিকে তাকান, আপনার ওই দিকে তাকানোর প্রয়োজন নাই, আপনার ব্রেনে এই মুভগুলো সেভ হবে অটোমেটিক্যালি, বুঝতে পারছেন না? ওকে এবার আপনি ঘুরেন তো, জায়গায় জায়গায় ঘুরেন তো।
হুম, ড্রোনটা ঘুরাবো
হ্যাঁ হ্যাঁ কেমনি ঘুরাবেন, হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা এটা জাস্ট চেপে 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 ধরে রাখলে জায়গায় জায়গায় ঘুরবে। এখন হচ্ছে যত স্মুথলি এটাকে আপনি কন্ট্রোল ই করতে পারবেন, মানে স্লোলি মুভ করতে পারবেন, তত স্লোলি মুভ হবে।
তত সুন্দর আসবে।
আর আপনি যদি ফাস্ট করেন ফাস্টার যাবে গা, বুঝছেন?
হুম, ওই যে আপনার নৌকার মতো যে যে কাজটা করে।
হ্যাঁ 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 আপনি আপনি মনে করেন যে এটা আপনি স্লোলি মানে মুভ করেন তো স্লোলি দেখেন কত স্মুথ যাইতেছে ভাই।
হ্যাঁ,
আর আপনি যেভাবে করেন এভাবে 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 করেন প্রথম মানে, হ্যাঁ তখন এটা কিন্তু এসবগুলো কিন্তু ভালো আসবে না।
না।
সো এই সবচেয়ে বড় খেলা হইতেছে আপনার এই জয়স্টিকে ধরার খেলা, যে আপনি স্মুথলি আপ স্মুথলি ডাউন করবেন, স্মুথলি ঘুরাইবেন, তাহলে এই ফুটেজগুলো ভালো ইউজ করতে পারবেন আর কি, বুঝতে পারছেন? এই তোমরা শিখবা ড্রোন চালানো শিখবা না? শিখাই দিব আমি ফ্রি, আমি ফ্রি শিখাই।
আর ট্র্যাকের অপশনটা কীভাবে করবো?
এগুলো পরে দেখাবো, এগুলো আপনি একটা ড্রোনটা এমনি কন্ট্রোলিং করেন ভাই।
আমাদের রবিউল ভাই, হ্যাঁ এই তোমরাও তো, তোমাদেরও শিখাবো ফ্রি। এই শোনো না, ফ্রি ড্রোন চালানো শিখাবো, শিখবা নাকি? না না, সত্যি সত্যি ফ্রি। ভাই একটু হাত আসতেছে ভাই, একটু।
হ্যাঁ, মানে কিছু কিছু জিনিস বুঝতেছি, প্লাস হচ্ছে মজা লাগতেছে।
ওকে ওকে, ইমার্জেন্সিটা মাঝে মাঝে ট্রাই করবেন, এটা এটা মাসেল মেমোরিতে আগে থেকে যোগ হওয়ার জন্য ইম্পর্টেন্ট আসলে। একদম মাশাআল্লাহ ভিউ একেবারে। দেন স্টপ দেন, স্টপ দেন, ওকে, এটা ডাবল চাপ হয়ে গেছে, হ্যাঁ স্টপ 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 হয়ে গেছে। দারুণ দারুণ ভিউ মাশাআল্লাহ। এবার উপরে যান তো একই সাথে, মানে সামনে যাইতেছেন উপরে যাইতেছেন, এই এই তো নাইস। এই যে কিন্তু সামনে যাইতেছে উপরে যাইতেছে, মানে বুঝতে পারছেন ভাই, সামনে এবং উপরে একসাথে যাইতেছে। ওকে ঠিক আছে, এবার ড্রোনটা পুরো ঘুরে ফেলেন, আমরা হাফ কিলো কিন্তু চলে গেছি, এত দূর যাওয়া যাবে না নতুন অবস্থায়।
আসবো।
এবার ড্রোনটা সম্পূর্ণ ঘুরায় ফেলেন, আপনি যেদিকে আছেন না মনে করেন যে দেখতেছেন, সেটাকে ড্রোনটাকে সম্পূর্ণ, এটা দরকার নাই, ড্রোনটাকে সম্পূর্ণ ঘুরায় ফেলেন এটা দিয়ে অপোজিটে সম্পূর্ণ।
হুম
এই যে আমরা অপোজিটে চলে আসছি অলমোস্ট। হ্যাঁ এবার আপনি এবার সামনের দিকে যান, ওই যে আমাদের হোম পয়েন্ট, ওই যে এইচ লেখা আছে না, মানে হচ্ছে আমি এখন টার্গেট করলাম আমারে এই জায়গায়।
হুম হুম
গিম্বলটা খুব বেশি আপ আছে, গিম্বলটা ডাউন করে দেন একটু, ডাউন ডাউন, হ্যাঁ রাইট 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 রাইট, ঠিক আছে ঠিক আছে। এবার আপনি চলে আসেন। এবার তো আপনি সামনে যাবেন, ডাউন করবেন, করেন তো, সামনে যায় ডাউন করেন তো, হ্যাঁ নাইস নাইস, দারুণ দারুণ দারুণ। আপ করেন তো, সামনে আসেন, আপ করেন, দারুণ। গিম্বল ধরার দরকার নেই, আপনি মানে গিম্বল ধরছেন।
না, গিম্বল করিনি,
ওকে যান যান, আপ করেন, গিম্বল আপ করেন, গিম্বল আপ করেন, একই একই সাথে গিম্বল আপ করতে হবে আবার, মানে এই তিনটা কাজ করবেন, দুটা কাজ করবেন এবং গিম্বল আপ করবেন, করেন তো, ট্রাই ট্রাই করেন তো, হ্যাঁ গিম্বল আপ করেন, সামনে যান, উপরে ওঠেন, গিম্বল আপ করেন।
বেশি হয়ে যায়।
আচ্ছা সামনে যান, উপরে ওঠেন, সামনে আসেন, উপরে ওঠেন,
সামনে যাবো, উপরে উঠবো।
হ্যাঁ এটা এই এই দুইটাই উপরের দিকে, হ্যাঁ okay okay fine fine fine. এবার আপনার একটা টাস্ক হইতেছে ম্যানুয়ালি ল্যান্ড করাবেন, এই এইচের জায়গায়, এইচের জায়গায় ম্যানুয়ালি ল্যান্ড করাবেন, আপনার টাস্ক হইতেছে এটা, দরকার নাই এটা, আপনার তো এইচ দেখা যাইতেছে, যখন আপনার হোম পয়েন্ট দেখা যাবে তখন এটার প্রয়োজন নাই ভাই। এই যে আপনার এইচ দেখা যাইতেছে, প্রথমে আপনি গিম্বল দিয়ে এটাকে সেন্টার করেন, গিম্বল গিম্বল দিয়ে অ্যাডজাস্ট করে সেন্টার করেন, মানে করছেন, আরও আরও আসেন, হ্যাঁ এবার আপনি ডানে বামে উপরে নিচে করে ওই এইচের জায়গায় আসবেন, এটা হচ্ছে আপনার একটা একটা টেস্ট।
হুম, সেন্টারে করলাম। তার মানে এখন কি আমার একবার মাথার উপরে?
হ্যাঁ এবার আসেন, না আপনার মাথার উপরে নাই, আপনি বুঝতে পারবেন, নামান নামান, ওটা পিছিয়ে যাইতেছেন আপনি, হ্যাঁ সামনে আসতে হবে আপনার।
আচ্ছা সরি, ওই যে
আপনি কত দূর দূর আছেন? একশো উনত্রিশ মিটার দূরে আছেন। এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনি উপরে আছেন না নিচে আছেন। হুম,
ও বাড়া
সামনে যান, সামনে যাবেন, ডাউন করবেন। হ্যাঁ, ওকে, নাইস, ফাইন ফাইন, যান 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 যান, করুন না, কোনো সমস্যা নেই, আমি তো আছি। ফাইন, ওকে ওকে, এবার ডাউন করেন সম্পূর্ণ, down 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 down
নাই না, ওই দে ওই দে ও হন দেখছি
down,
এটা খালি যদি চার যাই একটা উপরে না
okay.
শব্দ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তারপরে আপনার কাছে চলে আসছে মালটা।
হ্যাঁ,
এবার আপনার উপরে খেয়াল করতে হবে কই আছে। এবার আপনি এবার আপনি দেখে নিয়ে আসেন, এবার আপনি দেখে নিয়ে আসেন ভাই এটাকে। হ্যাঁ, এটা কিন্তু আপনার টাস্ক একটা। হ্যাঁ, ব্যাটারি কত পার্সেন্ট আছে ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পার্সেন্ট আছে, তার মানে আপনার এই পজিশন সেফ। আপনি এই সময় ড্রোনটা নিজে নিয়ে আসবেন। ওকে ওকে, হ্যাঁ নিয়ে আসেন, এবার আপনার সামনে নিয়ে আসেন। ওকে ওকে, গাছ আছে, গাছ খেয়াল করতে হবে। হ্যাঁ, যদিও সেন্সর আছে তারপর গাছ খেয়াল করতে হবে। হ্যাঁ, নিয়ে আসুন সামনে। ওকে ওকে ওকে, এই যে সেন্সর করছে, মানে গাছ আছে ভাই। এবার মনে করেন যে এটা আপনার ল্যান্ডিং পজিশন, আপনি ল্যান্ড করেন, ল্যান্ড করেন, এখানে দাঁড়ান। ল্যান্ডিং এ দুইটা অপশন আছে, এই দেখেন। যদি চান যে আপনি ওইখানে ল্যান্ড করবে, তাহলে কি করবেন, এইখানে প্রেস করবেন, এখানে চাপ দিলে ল্যান্ড হয়ে যাবে।
হ্যাঁ,
আবার আপনি যদি চান যে ওইখানে ল্যান্ড করবেন, এইটা চাপ দিয়ে যদি নিচে ধরে রাখেন তাহলে ল্যান্ড হয়ে যাবে।
কোনটা চাপ দিয়ে
এই যে এটা জয়স্টিক যদি নিচে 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 ধরে রাখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন
দেখলে নিচে নেমে যাবে। আচ্ছা,
দেন দেন দেন,
ধরে।
মনে করেন যে এটা ই নিচে নিচে নেমে গেল।
হাই, ড্রোন মাস্টার চ্যানেল থেকে মিস্টার ট্রাভেলার বলতেছি। আমি মূলত ড্রোন মাস্টারের এই চ্যানেলে ড্রোনের রিভিউ, ড্রোনের অ্যাক্সেসরিজ, মানে ওভারঅল ড্রোন নিয়ে কথাবার্তা বলা হয় এবং আমার একটা ম্যাস অডিয়েন্স হইতেছে যারা আসলে এখন পর্যন্ত ড্রোনের হাতে খড়িও হয় নাই এবং হাতে খড়ি হচ্ছে, সো তাদেরকে নিয়ে আমি মূলত কাজ করি। সো আমার এই ভিডিওর উদ্দেশ্য হইতেছে যারা আসলে ফ্রি হেল্প পেতে চান, অনেকের অনেক সমস্যা থাকে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন করতে পারেন। এখানে আপনার ফ্রি হেল্প পাওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ এখানে একে অপরকেই হেল্প করে। আমি যখন সময় পাই তখন আমিও আসলে চেষ্টা করি আমি সেই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর আপনারা যারা ফিজিক্যাল ট্রেনিং করতে চান, যাদের আসলে ড্রোন নাই, সামনে কিনবেন বা ভয় পাইতেছেন এই করতে, তারা এই যে রবিউল ভাইয়ের মতো এসে ফিজিক্যালি আমার কাছ থেকে ড্রোনের ট্রেনিং নিতে পারেন। আমি আসলে মূলত এখানে আপনি কি একটা কনফিডেন্স বিল্ড আপ করে দিই যে কিভাবে কি আপনি এটা ফ্লাই করা থেকে শুরু করে এবং টুকটাক শর্টস নেওয়ার একটা কনফিডেন্স লেভেল তৈরি করে দেই, এবং যাতে আপনি ইজিলি এটাকে হ্যান্ডেল করতে পারেন। এবং সতর্কতা এবং বিভিন্ন লেসন থাকে, প্রায় সব মিলায় প্র্যাকটিক্যাল লেসন সহ প্রায় ছয় ঘন্টার একটা সেশন থাকে। আমি মূলত বর্তমানে অবস্থান করতেছি সিলেটের শ্রীমঙ্গলে। সো যারাই শিখতে চান সিলেটের শ্রীমঙ্গলে আসতে হবে, যেমন রবিউল ভাই কুমিল্লা থেকে আসছে, এটা হচ্ছে বিষয়। সো আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, যে জাস্ট এনি কাইন্ড অফ ফ্রি হেল্প, আর যে কোনো সমস্যা আমার কমেন্ট একটা লিঙ্ক দেওয়া থাকবে, এখানে সব কিছুই পেয়ে যাবেন। আমি মূলত ড্রোনের অ্যাক্সেসরিজগুলো সেল করি, নতুন পুরাতন ড্রোনও আসলে সেল করা হয়। এটা ছিল মূলত ফিজিক্যাল ডেমো ক্লাসের একটা সারসংক্ষেপ। আগামী কয়েকদিন বেশ কিছু ভিডিও আসবে, এই টোটাল আনকাট আনফিল্টার্ড ভিডিও আসবে। সো এখানে এই লেসনটা দেখেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং আয়ত্ত করতে পারবেন। আর অনলাইনে আমার একটা রেকর্ডেড ক্লাস আছে, যেখানে আমি মূলত প্রত্যেকটা লেসন সিরিয়াল বাই সিরিয়াল অনেক কিছু দেখিয়ে দিয়েছি। সো সেই সেটার কোর্স ফি হইতেছে বর্তমানে মাত্র নয়শো নিরানব্বই টাকা। আর আপনারা চাইলে জয়েন করতে পারেন। এখানে মূলত আমি আপনাকে টাকা নিচ্ছি গাইড করার জন্য, আমি আপনাকে কোর্সের জন্য কোনো টাকা নিতেছি না, এটা বলতে পারেন যে ফ্রি, এবং লাইফ টাইমের জন্য আপনার মেন্টরশিপ হিসেবে কাজ করব। যে কোনো প্রকার হেল্প আপনি আমার কাছ থেকে পাবেন। আপনারা যদি আমার এই ড্রোনের চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন, সো আমাকে উৎসাহ দেওয়ার জন্য সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন এবং কমেন্ট করতে পারেন। তাহলে অ্যালগোরিদম আরেকটু পুশ করবে আমাকে এবং আমি আরেকটু উৎসাহ পাবো। So thank you so much. আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা সাবস্ক্রাইব করবেন।